নমস্কার বন্ধুরা, Bangali Rannar Itikotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে কাঁচা টমেটোর ঝাল গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ লাগে, তাই আজকে আমি কাঁচা টমেটোর ঝালের রেসিপি নিয়ে এসেছি। তো চলুন দেখে নিই কেমনভাবে বানাবো কাঁচা টমেটোর ঝাল। প্রথমেই টমেটোগুলো বোটা বাদ দিয়ে টুকরো টুকরো করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। খুব পাতলা পাতলা করে কাটার দরকার নেই, একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। আমি এখানে অর্ধেক পাকা অর্ধেক কাঁচা টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে পুরোপুরি কাঁচা টমেটো ব্যবহার করতে পারেন। এইভাবে লম্বা লম্বা করে টমেটোগুলো কেটে নিতে হবে। এখানে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই রকমই সুন্দর সুন্দর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো রেসিপির ভিডিও দিলেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় সবার আগে। আর অলরেডি যদি আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন তাহলে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টমেটোগুলো সমস্ত কেটে নিয়ে এরপর একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই স্বাদ কিন্তু বেশি ভালো হবে। মোটামুটি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, তারপর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা তিরিশ চল্লিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে টুকরো করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ হলুদ গুঁড়ো এবং দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে টমেটোটা একটু ভাজা ভাজা করে নেব। টমেটো থেকে যখন জল ছাড়তে আরম্ভ করবে তখন আমরা এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব।
নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন টমেটো থেকে জল ছাড়তে আরম্ভ করেছে। এখন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে টমেটোটা সিদ্ধ হতে দেব। যতক্ষণ টমেটোটা সিদ্ধ হচ্ছে আমরা সর্ষেটা বেটে নিই। তার জন্য দিয়ে দিলাম দুই টেবিল চামচ কালো সর্ষে এবং এক টেবিল চামচ সাদা সর্ষে। সাথে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এই ঝালটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, তবে আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। অল্প নুন দিয়ে দিলাম আর জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে টমেটোটাও আমার সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। আরেকবার ভালো করে নাড়াচাড়া করে আমি একটু চেক করে নিলাম টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। যতটা সর্ষে আমি বেটেছিলাম পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি চিনি। টমেটো যেহেতু একটু টক হয় তাই চিনিটা দেওয়া কিন্তু মাস্ট। এখানে আমি হাফ চা চামচ চিনি দিয়েছি, তারপরে আমাকে আরও এক চা চামচ চিনি ব্যবহার করতে হয়েছিল। তবে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আপনারা যতটা টক খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দেবেন। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে কিন্তু ঝাল হবে না, তবে ফ্লেভারটা সুন্দর হবে। তবে আপনি যদি টক খেতে একদমই পছন্দ না করেন সেই ক্ষেত্রে লম্বা লম্বা করে আলু একটু সরু সরু করে কেটেও এর মধ্যে ব্যবহার করতে পারেন, তাহলে টকের পরিমাণ অনেকটাই কমে যাবে। যখন টমেটোগুলো প্রথমে কড়াইয়ে দেবেন সেই একই সঙ্গে আলুগুলো দিয়ে দেবেন। একটু ঢাকা দিয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত রান্না করে নিলাম। মাঝে মাঝে একটু ঢাকা খুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। টমেটোর ঝাল আমাদের একদম রেডি হয়ে গেছে। এরপর ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতার পরে দিয়ে দিচ্ছি মোটামুটি এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। সমস্ত কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের কাঁচা টমেটোর ঝাল কিন্তু সার্ভ করার জন্য একদমই রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি কিন্তু খেতে অসাধারণ লাগে। অবশ্যই একবার বাড়িতে এইভাবে কাঁচা টমেটোর ঝাল ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নিতে ভুলবেন না এবং আমাকে কমেন্টে জানাতেও ভুলবেন না কেমন লাগলো রেসিপিটি। আপনাদের যদি কোনো রেসিপির রিকোয়েস্ট থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য সেই রেসিপিটি নিয়ে আসতে। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।